আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইটের সোলিং দেওয়া রাস্তা, 10 ফিটের রাস্তা এবং সামনে হচ্ছে মেন পিচ ঢালা রাস্তা 20 ফিট প্রশস্ত। তো এই যে কলা বাগানটা দেখতে পাচ্ছেন এই জায়গাটা বিক্রি করা হবে এবং আশেপাশে দেখতে পাচ্ছেন বহুতল ভবন এবং সামনে যে লাইটটি দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে বিমানবন্দরের লাইট আর কি। তো এই জায়গাটা বিক্রি করা হবে। আপনারা যারা বিমানবন্দর এয়ারপোর্টের কাছে আর কি জায়গা খুঁজছেন তারা আজকের এই জায়গাটা দেখতে পারেন। এখানে সকল নাগরিক সুবিধাগুলো আপনারা পাবেন। আর এখান থেকে শহরের দূরত্ব একদমই মানে খুব সহজে আপনারা কিন্তু শহরে যেতে পারবেন। এই জায়গার লোকেশন হচ্ছে রাজশাহী শাহ মখদুম এয়ারপোর্ট থেকে 900 মিটার অপোজিটে এই জায়গাটা অবস্থিত, ফায়ার সার্ভিসের পাশের রাস্তা, নওহাটা, পবা, রাজশাহী। আর এই জায়গাটা থেকে আপনার নওহাটা কলেজ মোড় যেতে সময় লাগবে আপনার সর্বোচ্চ 5 মিনিটের মতো। এবং যেই রাজশাহী বিমানবন্দর আছে সেটা মাত্র 900 মিটার অপোজিটে। এই জায়গাটা স্কোয়ার, আশেপাশে প্লট হয়ে গেছে এবং এটা হচ্ছে দেখতে পাচ্ছেন 20 ফিট ইটে 20 ফিট হচ্ছে আপনার পিচ ঢালা রাস্তা এবং হাতের ডান দিকে 10 ফিট রাস্তা গেল। জমিটির সামনে দুইটা রাস্তা পাওয়া যাবে। তো এই জায়গার মূল্য চাওয়া হয়েছে প্রতি কাঠা 13 লক্ষ টাকা। ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। ইমার্জেন্সি ভিত্তিতে এই জায়গাটা বিক্রয় করা হবে। এই জমির সকল কাগজপত্র আপনারা অবশ্যই নিকটস্থ ভূমি অফিস থেকে যাচাই বাছাই করে নেবেন। পরবর্তীতে কোনো রকম দুর্ঘটনা ঘটলে কিন্তু কোনো ক্রমেই চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। এই কারণে আপনারা সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করবেন জমি ক্রয়ের ক্ষেত্রে। আর যারা আমাদের এখনও Property seller ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক প্লট হয়ে গেছে এবং পাশে দেখতে পাচ্ছেন হাই রাইজ বিল্ডিংগুলো হচ্ছে। তো যাদের বিমানবন্দরের পাশে জায়গা প্রয়োজন একটু কমের মধ্যে তারা এই জায়গাটা দেখতে পারেন। এই জায়গার মূল্য 13,50,000 টাকা প্রতি কাঠা। আসসালামু আলাইকুম।